আপনার মুরগির চুনা পায়খানা হয়েছে, মুরগির কেন চুনা পায়খানা হয়েছে তা জানেন না, কী কী পদক্ষেপ নেবেন সেটাও বুঝতে পারছেন না। আর মুরগি খকখক করে ডাকছে, কেন ডাকছে কিংবা কী জন্য ডাকছেন কোনো গ্রাহ্য দিচ্ছেন না, এক ফলে দেখা যাবে মুরগিটি মারা যাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মাসিয়াত Saika আছি আপনাদের সাথে। আজ নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওর টপিকটা খুবই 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 গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করে দেখবেন না। আপনারা বলেন যে পারি না, কিন্তু আপনারা যদি স্কিপই করে দেখেন তাহলে কি করে বুঝবেন ভিডিওতে কি বলা হয়েছে কিংবা কোন টপিকের উপর করা হয়েছে। তাই দয়া করে পুরো ভিডিও দেখবেন আর অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিও কতটা আপনাদের কাজে লাগে। বন্ধুরা, মূল আলোচনায় যাওয়া যাক, শুরু করা যাক। মুরগির পায়খানা দেখে রোগ নির্ণয় করা অনেকটা সহজ। মুরগির রোগের সূত্রপাত হয় খামারের গরমিল দেখা থেকে। এর ফলে পায়খানা পায়খানায় দেখা যায় সংক্রমণের আভাস। চলুন জেনে নেওয়া যাক মুরগির চুনা পায়খানা ও গলা খকখক করে ডাকা এসব রোগের সমাধান। আসলে মুরগির বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে। মানুষের যেরকম রোগ বালাই হয় তেমনি মুরগিরও হয়। তার মধ্যে চুনা পায়খানা ও গলা খকখক করে ডাকা দুইটার সাথে সংশ্লিষ্ট একটা সম্পর্ক রয়েছে। মুরগি যখন চুনা পায়খানা হবে তখন তখন আপনি বুঝবেন যে মুরগির খকখক করে ডাকা এই সমস্যাটাও হবে। আসলে মুরগি যখন এসব রোগে আক্রান্ত হয় তখন মুরগি ঘাবড়িয়ে যায়, সাথে সাথে আমরাও ঘাবড়িয়ে যাই। যদি এটার কি পদক্ষেপ নিতে হবে কিংবা কি করতে হবে সেটা যদি জানি তাহলে অবশ্যই আমাদের আমরা ঘাবড়ানো কোনো ব্যাপারই আসে না। সমাধান: মুরগি সাদা পায়খানা করে এবং মারা যায়, ভোর বোলা হয়ে যায়। এটার সমাধান হচ্ছে জেন্টারমাইসিন তিন মিলি করে ইনজেকশন দিতে হবে। জেন্টারমাইসিন, আমি আবার বলে দিচ্ছি, জেন্টারমাইসিন তিন মিলি করে ইনজেকশন দিতে হবে। সমস্যা, ব্রয়লার মুরগির বাচ্চার কোনো ধরনের রোগ হয়, এর জন্য কোনো প্রতিষেধক টিকা দিতে হবে কি? সমাধান: মুরগির বাচ্চার অনেক রোগ হতে পারে, ম্যারেক্স, গাম্ভুরো, তারপর রানীক্ষেত, কলেরা, আমাশয়, ফাউলফক্স। এর জন্য এর জন্য একদিন বয়সে বাচ্চা থেকে শুরু করে শুরু করে বিভিন্ন বয়সের মুরগিকে টিকা প্রদান করতে হবে। বন্ধুরা, আমি এখানে আরেকটি কথা বলবো যে মুরগির মুরগির যখন আমাশয় হয় তখন আপনারা কি করবেন, এটা নিয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, বর্তমানে এটাতে এক লাখ ভিউয়ার্স, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সমস্যা, মুরগির চুনের মধ্যে পায়খানা করে এবং গলা খকখক করে, দুই থেকে তিন দিনের মধ্যেই মুরগিটি মারা যাবে। কি দুঃখের ব্যাপার, তাই না বন্ধুরা? অনেকেই হয়তো বুঝতে পারে না মুরগিকে কি করবে, তাই বিনা চিকিৎসায় মুরগি মারা যায়। একটি মুরগি মারা গেলে একটি খামারের সমান লস হয়ে যায়। এটা সমাধান হচ্ছে জেন্টারমাইসিন শূন্য দশমিক তিন তিন এম এল এবং মাল্টিভিটামিন শূন্য দশমিক এক এম এল মোট শূন্য দশমিক চার এম এল করে পাঁচ দিন ইনজেকশন দিতে হবে। মুরগির চুনা পায়খানা ও গলা খকখক করে রোগের সমাধান আজকের এই ভিডিওতে দেশি মুরগি পালন রোগ এবং মানে কি এগুলো কেন হয় সেগুলো ও সুন্দরভাবে বলিয়ে দেওয়া হয়েছে। আপনারা কি কি পদক্ষেপ নেবেন মুরগির যেহেতু কোনো রোগ বালাই না হয়, আর হলে কি করবেন সেটা এখন বলা যাক। এক, খামারের কোনো মুরগি রোগ ব্যাধি দেখা দিলে তাৎক্ষণিকভাবে সেগুলোকে আলাদা করে রাখতে হবে। প্রকৃত রোগের শনাক্ত শনাক্ত করে রোগ নিয়ন্ত্রণ ও নির্মূলের জন্য সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। দুই, মৃত মুরগিকে যেখানে সেখানে না ফেলে মাটির নিচে পুঁতে ফেলতে হবে, কিংবা আপনারা মুরগিটিকে একটি খালে কিংবা বিলে ফেলে দিতে পারেন। তিন, খামারে প্রদর্শনী ও বাহিরের লোকজন যাতায়াত বন্ধ করতে হবে। ভিউয়ার্স, সুমি আক্তার ব্লগে কালকে একটি ভিডিও ছেড়েছি, তার মধ্যে অন্যতম হচ্ছে খামারে দর্শনার্থী ও বাহিরের লোকজন লোকজন যাতায়াতের কারণে মুরগির বিভিন্ন রকম ভাইরাস না ঢোকে। তারপর চার নাম্বার, খামারে প্রতিদিন কাজের রেকর্ড করতে হবে। খাদ্য প্রদান, তাপমাত্রা, ভ্যাকসিনেশন ও প্রাদুর্ভাব রেকর্ড সহ কখন টিকা প্রদান করতে হবে তা রেকর্ড করতে হবে। পাঁচ, প্রতিদিন মুরগির শেড ঘরে আগলা আগলা ময়লা আবর্জনা পরিষ্কার করে জীবাণু মুক্ত রাখতে হবে। জীবাণু সহজে প্রবেশ প্রবেশ করতে পারবে না যদি সব কিছু পরিষ্কার থাকে। ছয়, প্রতিটি শেড ঘরের সম্মুখে জীবাণুনাশক পাত্র রাখতে হবে এবং ঘরে প্রবেশের পূর্বে পরিচর্যাকারীকে তা ব্যবহার করতে হবে। আর মুরগিকে সবসময় স্প্রে করবেন। আসলে মুরগি চুনা পায়খানা এই এইসব এইসব বিভিন্ন জীবাণু ও ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে। মুরগির চুনা পায়খানা প্রধানত একটি পায়খানাজনিত সমস্যা। এবার আসুন, মুরগির চুনা পায়খানা হলে আপনারা কি খাওয়াবেন? আপনারা আপনারা খাওয়াতে পারেন আপনারা খাওয়াতে পারেন ডক্সি এ ভেট। ডক্সি এ ভেট ওষুধটি খুবই কার্যকরী ওষুধ। এক লিটার পানিতে তিন থেকে পাঁচ দিন সকাল বিকাল। আর ডক্সি এ ভেট এক থেকে তিন দিন এক থেকে তিন দিন এক থেকে তিন দিন বা বা এক থেকে তিন দিন এক লিটার পানিতে তিন থেকে পাঁচ দিন সকাল বিকাল আপনারা ডক্সি এ ভেট ওষুধটি দিবেন। আসলে ডক্সি এভেট ওষুধটি খুবই কার্যকরী একটি ওষুধ, যেটাতে আমরা খুবই উপকৃত হয়েছি। আমরা আগে বলে দিয়েছি যেটাতে আমরা উপকৃত হই সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তারপর আপনারা দিতে পারেন মায়োনিল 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 আপনারা এই ওষুধটি দিতে পারেন। এটিও আপনারা পানির সাথে দিবেন। চুনা পায়খানা মুরগিকে একদম শেষ করে ফেলে। মুরগি বিভিন্ন রোগে আক্রান্ত হয়, ফলে চুনা পায়খানা হয়। চুনা পায়খানা হলে মুরগির পায়খানা জনিত সমস্যা হয়, মুরগির পায়খানা সাদা হয়, সবুজ হয়, নীল হয়। এর থেকে মুরগির রানীক্ষেত পর্যন্ত হয়ে যায়। আর আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের এই ভিডিওটি শুধুমাত্র একজনের জন্য করেছি, যিনি আমাকে কমেন্ট করছে, একজন ভাইয়া, গুরুত্বপূর্ণভাবে একটা ভিডিও দেওয়ার জন্য। তারপর আপনারা দিতে পারেন লাইসিবেট এক গ্রাম এক লিটার পানিতে তিন থেকে পাঁচ দিন দিতে পারেন। মুরগি খাবার খায় না, চুনা পায়খানা হলে যে চিকিৎসা করবেন সেগুলোর উপরে আমি সব মানে এতক্ষণ ধরে সব কিছু আপনাদের সাথে বলে দিয়েছি। আরেকটি হচ্ছে যে মুরগির মানে রক্ত পায়খানা, এটা মানে মুরগির পায়খানার সাথে রক্ত যাওয়া, এটা কী রোগ? এটা হচ্ছে প্রধানত আমাশয়। আমাশয়ের জন্য আপনারা দিবেন। সংক্ষিপ্তভাবে আমি বলে দিচ্ছি, তারপর আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে পুরো ভিডিওটা দেখে নিতে পারেন, সেটা খুবই উপকৃত একটি ভিডিও। তো তারপর আমি বলে দিচ্ছি সংক্ষিপ্তভাবে, আপনারা দিতে পারেন পেঁপে, পেঁপে পাতা আপনারা দিবেন, পেঁপে পাতার রস ব্লান্ডার কিংবা আপনারা বেটে দিতে পারেন মুরগিকে, দিবেন দিবেন দুই বেলা করে, কিংবা একটা পেঁপে পাতা আপনার উপরে ঝুলিয়ে দিবেন, তাহলে মুরগি ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। এসব আমাশয় কিংবা চুনা পায়খানা এসব মুরগির হয়, এগুলো মানুষের যেরকম রোগ হয় আর হাঁস মুরগিরও সেরকমই রোগ হয়। এটা ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, আপনারা ওদেরকে চিকিৎসা করবেন আর একটি মুরগিও নষ্ট হতে দিবেন না। একটি মুরগি নষ্ট হলে কিন্তু হাজারটা মুরগি নষ্ট হয়ে যায়, কারণ একটি মুরগি থেকে একশো মুরগি হওয়া সম্ভব, যেটা আমরা বিশ্বাস করে এসেছি। প্রাকৃতিকভাবে সবসময় মুরগি পালন করার চেষ্টা করবেন। আমরা প্রাকৃতিকভাবে পালন করি, যদিও কৃত্রিমভাবে কিছু কিছু প্রয়োগ করতে হয়। এই যে আজকের এই ভিডিওটিতে আমি কৃত্রিমভাবে সব কিছু বলেছি, শুধুমাত্র আমাশয়ের জন্য প্রাকৃতিকভাবে ওই চিকিৎসাটা করলে ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে আমরা আপনার মুরগির বাচ্চা আমাশয় কিংবা রক্ত পায়খানা করে কিংবা রক্ত বা মলে পায়খানা জমে মানে পায়খানা হয় রক্ত, তো এইসব কিছু ইনশাআল্লাহ আমার এক সপ্তাহের মধ্যে ভালো হয়ে যাবে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যেহেতু আমরা অসুস্থ, আমি অসুস্থ, আমি ঢাকা আছি, সেহেতু সুন্দর সুন্দর ভিডিও দেওয়া হয় না, তো এর জন্য আমরা ক্ষমা প্রার্থী। ইনশাআল্লাহ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, তাহলে ইনশাআল্লাহ আরও সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারি, আর তাড়াতাড়ি যেন বাড়িতে ফিরে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারি। বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই ছিল। আসলে একটা একটা আপু কমেন্ট করছে, সেজন্য সেই ভিডিওটার উপর সেই কমেন্টের উপর এই ভিডিওটা করলাম। যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।